সকালবেলা আরিফ অফিসে বসে তার ম্যানেজারের সাথে কথা বলছে। এমন সময় আরিফের ফোনে একটা কল আসে। আরিফ কল রিসিভ করে বলে, হ্যাঁ নিশি বলো। নিশি বলল, তুমি কোথায়? আমি অফিসে। তোমার কোথায় যাওয়ার কথা ছিল? আসলে আমার মাথা কাজ করছে না, একটু ঝামেলায় আছি। কোথায় যাওয়ার কথা ছিল একটু বলো তো। তোমার বন্ধু আমাদের দুজনকে তার বাসায় যাওয়ার দাওয়াত করেছে, সেটা ভুলে গেলে? ও আচ্ছা, হ্যাঁ মনে পড়েছে, আমি এক্ষুনি আসছি, তুমি রেডি হও। এমন কথা বলে আরিফ ফোন রেখে ম্যানেজারকে বলল, আচ্ছা রাতুল সাহেব, আপনার সাথে আমার পরে কথা হবে। রাতুল বলল, আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি। হ্যাঁ চলুন, আমিও বের হব। এমন কথা বলে আরিফ সাহেব এবং রাতুল সাহেব দুজন একসাথে অফিস থেকে বের হয়ে যায়। এদিকে আরিফের বন্ধু তমাল সোফায় বসে ফোন চালাচ্ছে। এমন সময় তমালের স্ত্রী রুবি এসে বলে, কি ব্যাপার, তুমি এখানে বসে আছো? হ্যাঁ, কেন, কি হয়েছে? কিছু হয়নি। আজ না তোমার এক পরিচিত বন্ধু আমাদের বাসায় আসার কথা? হ্যাঁ, আরিফকে আমি ফোন করেছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এমন সময় রহিমা বেগম নামের এক মহিলা 2 কাপ চা নিয়ে টেবিলের উপর রাখলো এবং দাঁড়িয়ে রইল। দেখে মনে হচ্ছে কিছু একটা বলতে চায় রহিমা বেগম। চা সামনে পেয়ে রুবি এক কাপ চা হাতে নিয়ে তমালকে দিল। তমাল চা হাতে নিয়ে চুমুক দিয়ে বলল, জানো রুবি, আমার পরিচিত বন্ধু খুব ভালো একজন মানুষ। হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তোমার বন্ধুর বউটাও ভালো একজন মানুষ, একদম মিশুক, আমার খুবই পছন্দের মানুষ। এমন কথা বলতেই তমাল সাহেবের চোখ মহিলার দিকে পড়ল এবং বলল, কি ব্যাপার আপু, আপনি কিছু বলবেন? জি না, মানে বলছিলাম কি, আপনার ভাই খুব অসুস্থ, ডাক্তার দেখাতে হবে, ওষুধ কেনার মতো টাকা নেই, তাই বলছিলাম যদি এই মাসের বেতনটা আমাকে দিতেন আমার জন্য খুব উপকার হতো। এমন কথা শুনে তমালের স্ত্রী রুবি বলল, কি বললেন, এই মাসের বেতন আপনাকে অগ্রিম দিতে হবে? আপনার স্বামী মরল কি বাঁচলো সেটা আমাদের দেখার বিষয় না। মহিলা অবাক হয়ে গেল। আর তমাল সাহেব বলল, রুবি চুপ করো, এসব কি বলছো? ঠিকই বলছি, উনি কি এমন কাজ করে, কাপড় ধুতে বললে কোমর ব্যথা, পিঠে ব্যথা, জ্বর, শরীরটা বেশ ভালো না, এমন অজুহাত দিতে মুখে একটুও বাঁধে না, আর অগ্রিম টাকা চাইতে না লজ্জা করে না। তারপর মহিলার দিকে তাকিয়ে বলল, এই যে আপনি এখান থেকে যান, সহ্য হচ্ছে না আপনাকে। স্ত্রীর মুখে এমন কথা শুনে তমাল বলল, আহ রুবি, তুমি কি শুরু করলে, উনি তোমার বড় বোনের মতো। রুবি বলল, তো কি হয়েছে, আমার বোন আছে, এনাকে আমার বোন ভাবতে যাব কোন দুঃখে? আর তুমি আমার বোনকে কাজের মহিলার সাথে তুলনা করবে, সেটা আমি কল্পনাও করতে পারিনি। এমন কথা বলে রুবি রাগ দেখিয়ে রুম থেকে ভেতরে চলে যায়। রুবির ধারালো কথা শুনে কাজের বেটি রহিমা অঝরে কান্না করে চলে যাওয়ার সময় তমাল বলল, আপা আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে আগামীকাল সকালে টাকাটা দিয়ে দেব। আপা কান্না করে মাথা নাড়িয়ে বলল, আচ্ছা ঠিক আছে ভাই, তোমার এই উপকারের কথা আমার মনে থাকবে। তারপর রান্নাঘরের দিকে চলে যায়। তমালও রুমের ভেতর চলে যায়। এদিকে আরিফের হাতে মিষ্টির ব্যাগ, সাথে আরিফের স্ত্রী নিশিকে নিয়ে তমালের বাসা সিঁড়ি বেয়ে ওঠার সময় দুজনে হাসি খুশি কথা বলতে বলতে তমালের বাসার দরজার সামনে এসে নক করলো। তমাল এসে দরজা খুলতেই দেখে আরিফ এবং তার স্ত্রী দাঁড়িয়ে আছে। তাদের দেখে তমাল আনন্দের সাথে বলল, আরে আরিফ সাহেব যে, আসেন আসেন, ভেতরে আসেন।
ভাবি সাহেবা আসেন, ভেতরে আসেন। তারপর সোফায় বসার পর তমালের স্ত্রী রুবি এসে বলে, আরে ভাবি কেমন আছেন? নিশি বলল, ভাবি ভালো আছি, আপনি কেমন আছেন ভাবি? এই তো ভালো আছি। আরিফ ভাই কেমন আছেন? জি ভাবি বেশ ভালো। তমাল মিষ্টির ব্যাগটা টি টেবিলের উপর রাখার পর রুবি তার বাসার কাজের বুয়াকে বুয়া বলে ডাক দিল। বুয়া মাথায় ঘুমটা দিয়ে আসার পর রুবি মিষ্টির ব্যাগটি হাতে দিয়ে বলল, বুয়া এই নাও, এটা নিয়ে যাও আর ওনাদের জন্য নাস্তার ব্যবস্থা করো। বুয়া ব্যাগটি হাতে নিয়ে মাথা উঁচু করতে দেখে ছোট ভাই আরিফ আজ তার চোখের সামনে। এদিকে ছোট ভাই আরিফ এবং নিশি রহিমা বেগমকে দেখে অবাক হয়ে যায়। বোন এবং ভাই আরিফের চোখে চোখ পড়ায় রহিমার হাত থেকে মিষ্টির ব্যাগটি মাটিতে পড়ে যায়। রহিমার চোখে পানি টলমল করছে। মিষ্টির প্যাকেটটি মাটিতে পড়ে যাওয়ায় রুবি রহিমার পাশে গিয়ে চুলের মুঠি ধরে বলল, এই নবাব জাদি, তোর এত বড় সাহস, আমার মেহমানের আনা মিষ্টির প্যাকেটটি মাটিতে ফেলে দিলি? তোকে সকালে টাকা দেইনি বলে আমার মেহমানদের সাথে আমাকে অপমান করছিস? এদিকে আরিফ এবং নিশি কি করবে বুঝতে পারছে না এবং অবাক হয়ে মাথা নিচু করে রইল রুবির এমন আচরণ দেখে। তমাল এসে রুবির হাত ছাড়িয়ে বলল, রুবি তোমাকে কতবার বলেছি ইনি তোমার আমার বড় বোনের মতো। রহিমার ভাই তাকিয়ে দেখে বড় বোন অঝরে কান্না করছে। নিজের চোখের সামনে বোনের অপমান সহ্য করতে না পেরে বোনের পায়ে ধরে ক্ষমা চাইল। বোন কি আর ক্ষমা করে না পারে? আরিফ সাহেবকে ক্ষমা করে দেয়। আরিফ সাহেব আরিফের সাথে নিশি এসে বোনের পায়ে ধরে ক্ষমা চায়। বোন ভাইয়ের বউকেও ক্ষমা করে দিল। এদিকে তমাল সাহেব এবং রুবি অবাক হয়ে তাকিয়ে থাকে, কিছুই বুঝতে পারছে না। বোন আরিফকে বলল, তোর দুলাভাই ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তোকে দেখার জন্য মনটা ছটফট করছে। আরিফ সাহেব বোনকে বলল, আমি দুলাভাই চিকিৎসা করাবো। নিশি তার অপরাধগুলো স্বীকার করলো এবং বলল, আপা আমাকে আপনি ক্ষমা করে দিন, আপনি কোনো চিন্তা করবেন না, দুলাভাইকে আমি ভালো হাসপাতালে চিকিৎসা করাবো। তমাল সাহেব আরিফকে বলল, আচ্ছা আরিফ সাহেব, উনি আপনার কে হয়, বিষয়টা কি জানতে পারি? আরিফ বলল, উনি আমার বড় বোন, শুধুমাত্র আমার স্ত্রী নিশির জন্য আমি আমার মা বাবা ভাই বোনকে ছেড়ে আসতে বাধ্য হয়েছি। তমাল সাহেব বলল, আপনার বোন হয়? আরিফ সাহেব, বাবা মায়ের জন্য আমরা দুনিয়াতে আলো দেখতে পেয়েছি, বড় বোন মায়ের মতোই। আপনাকে আমি খুব ভদ্র মনে করতাম, আর আপনি এত নিচু মনের মানুষ এটা আগে জানতাম না। মা বাবাকে এবং নিজের বোনকে অবহেলা করা মানেই আমাদের বুড়ো বয়সের ভবিষ্যৎ খারাপ এবং লাঞ্ছনা পাওয়ার উপযুক্ত জায়গা করে নেয়া। তারপর তমাল সাহেবের বউ রহিমার কাছে ক্ষমা চাইল। সুপ্রিয় দর্শক, স্ত্রী যেরকমই হোক না কেন তাদের এমন কোনো কথায় সাড়া দিবেন না যে কথায় মা বাবা ভাই বোন মনে কষ্ট পায়, নিজের ভবিষ্যতের সুখের দুয়ার বন্ধ হয়ে যায়। রচনায় মামুন মিজি। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন।